যেহেতু সময়টা বর্ষাকাল, এই মুহূর্তে গাছের গুঁড়িতে আমরা এই ধরনের তরল সার দিতে পারবো কি না আজকে চলুন দেখে নেই। এবং আমি তো আমার মতো করে বলবো, আমার গার্ডেনিং অভিজ্ঞতা থেকে আপনাদের জানাবো। আপনারা আপনাদের যে মতামত সেটা অবশ্যই ব্যক্ত করবেন আজকের ভিডিওতে। এই হাঁড়িতে আমি তৈরি করি, সারা বছর এখানে তৈরি করা হয়। এখানে তরল সার কিভাবে তৈরি করেছি তা নিয়ে কিন্তু চ্যানেলে ভিডিও আছে, তারপরেও যদি জানতে চান কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দেব। এটা হলো একটা অর্গানিক তরল সার, বিভিন্ন উপাদানের মিশ্রণ এর মধ্যে রয়েছে। তো যাই হোক, আজকের যেটা আলোচনা, এই তরল সারটা এই মুহূর্তে অর্থাৎ বর্ষাকালে বৃষ্টির দিনে দেওয়া কতটুকু বাঞ্ছনীয়, যদি আমরা দিয়ে ফেলি তাহলে গাছের কি ক্ষতি হতে পারে, অথবা ভালো যদি হয় তাহলে আমরা কিভাবে দেব, চলুন সবাই মিলে একটু আলোচনা করি। একটা জিনিস মনে রাখবেন, বিভিন্ন আলোচনা এবং বিভিন্ন মতামতের মাধ্যমে একটা সঠিক সিদ্ধান্তে আমরা উপনীত হতে পারি। আমি যেটা দেখিয়েছি এটা একটা লঙ্কা গাছ, এই মাছের কার্টুনে আছে। নিচের দিকে যদি দেখানোর চেষ্টা করি, একটু ভালো করে দেখুন, গুড়ির মাটি পুরোপুরিভাবেই ভেজা আছে। কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছিল, একদম ভিজে মাটি। এবার ধরুন আমি এই ভিজে মাটিতে সার দিয়ে দিলাম, সে তরল হতে পারে বা ডাস্ট বা সলিড সার হতে পারে, এতে গাছের ক্ষতি হবে। এই জিনিসটা মনে রাখবেন, যারা নতুনভাবে বাগান করছেন, ভিজে মাটিতে কখনোই কোনো ধরনের সার দেবেন না, না জৈব, না রাসায়নিক, না ডাস্ট, না তরল। এটা যদি আমরা ঠিকঠাকভাবে পালন করতে পারি, আমাদের বাগান ভালো থাকবে, গাছ ভালো থাকবে। আর এটাও সঙ্গে মনে রাখবেন, মানে সারের অভাবে বা খাদ্যের অভাবে গাছ কখনো মারা যায় না। গাছ মারা যায় অতিরিক্ত যত্নের কারণে, গাছ মারা যায় সঠিকভাবে যত্ন করতে না পারার কারণে। পাশাপাশি এই কচু গাছটাকেও দেখুন, এটা লাগিয়েছি, এটাও কার্টুনের মধ্যে রয়েছে। এখানে আমি তরল সারটা দিতে পারবো, যদিও ভিজে, কিন্তু এই পাত্রের মধ্যে মাটি নেই। এগুলো সম্পূর্ণ গাছের ছাল, লতা পাতা এগুলো দিয়ে এই গাছটা লাগিয়েছি। তো এখানে যখনই জল পড়ে, বৃষ্টির জল পড়ে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে নিচে ড্রেনেজ দিয়ে বের হয়ে যায়। যেহেতু মাটি নেই, তাই ড্রেনেজ বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই ধরনের পাত্রের মধ্যে আমরা তরল সার প্রয়োগ করতে পারবো বৃষ্টির দিনেও। আমি কিন্তু আপনাদের আগেই বলেছি, আমি আমার অভিজ্ঞতা থেকে বিষয়টা জানাচ্ছি বা আপনাদের সামনে ব্যক্ত করছি। আপনারা কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে যাচাই করবেন। যখন একটানা বৃষ্টি হয়, পাত্রের মাটি পুরোপুরি ভিজে থাকে, তখন আমরা কোনো সারই দেব না, লিকুইড তো দেবই না, সলিড সারটাও দেব না। এবার ধরুন বৃষ্টি কমে গেছে, 4-5 দিন হয়ে গেছে, একদম বৃষ্টির দেখা নেই। তো বৃষ্টি যদি কমে যায়, 2-3 দিন পরেই কিন্তু আমাদের পাত্রের মাটি শুকিয়ে যায়, একেবারে শুকিয়ে যায়। তখন জল দেওয়ার প্রয়োজন হয়। সেই মুহূর্তে আমরা জলের পরিবর্তে লিকুইড সারটা কিন্তু ব্যবহার করতেই পারি। আমরা ধরে নিলাম 4-5 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, তার মানে কি মাটি শুকিয়ে গেছে?
আমরা লিকুইড সারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে বৃষ্টি হলো, তাতে কি ক্ষতি হবে? আমার তো মনে হয় তাতে কোনো ক্ষতি হবে না, কারণ ভিজে মাটি তো ছিল না। যখন আমরা লিকুইডটা দিয়েছি তখন গাছের গুঁড়িতে জল দেওয়ার প্রয়োজন ছিল। জলে যখন ক্ষতি করবে না, তরল সারটা তো আর আমরা এককভাবে দেব না, অর্ধেক তরল বা তার থেকে বেশি পরিমাণ জল নেব, সেইভাবে একটা মিশ্রণ তৈরি করে দেব। এতে গাছের কোনো রকম ক্ষতি হবার সম্ভাবনা নেই। নতুনভাবে যারা বাগান করছেন আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, গাছে যখন আমরা সার প্রয়োগ করব, সেই সারটা যদি লিকুইড সার হয়, গাছ এটা দ্রুত গ্রহণ করতে পারে। অপরপক্ষে জলের চাহিদা পূরণ করতেও লিকুইড সার যথেষ্ট গুরুত্বপূর্ণ। দেখুন, বেশি কথা বলে ভিডিও লেন্থ বড় করতে চাই না, শুধুমাত্র আলোচনার বিষয় যেটা ছিল সেটা উপস্থাপন করলাম। বর্ষাকালে গাছের গুঁড়িতে তরল সার দেওয়া যাবে কিনা, দেওয়া যাবে, কখন দেওয়া যাবে সেটাও বলেছি, কখন দেওয়া যাবে না সেটাও বলেছি। এবার আপনারা আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই তথ্য যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।